এমন করছো কেন?
কি করব?
তুমি না বুদ্ধ, কিছুই বুঝো না।
আহারে নিজে কত বুঝে গো।
আমি তো বুঝি,
আহা কি বুঝা নাই বুঝে।
আমি তো তোর বেস্ট ফ্রেন্ড, তাই না?
তুই তো আমার
কি বল, কি বলতে চাচ্ছিলি?
না কিছু না,
আরে বল না।
না তুইও তো আমার বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ সেটাই তো,
হুম
বল। তুই তো আমার বন্ধু, তাই না?
হুম তোর মতো যদি আমি একটা
কি
না আর কি না
কি আমার মতো একটা বউ পাতি, তাই তো? আরে সমস্যা নেই, খোঁজ খোঁজ, আমার মতো একটা বউ নিশ্চয়ই তুই পাবি, কেন পাবি না বল?
তাই না, তোর মতোই
হ্যাঁ একদম আমার মতো পাবি, তুই খুঁজতে থাক, দেখবি তোর আশেপাশে আছে।
সত্যি। তাই তোর কথা যেন আল্লাহ পূরণ করে।
হ্যাঁ
আচ্ছা দোস্ত, তুই আবার একটা খুঁজা দে না ঠিক তোর মতো।
তোর আশেপাশেই তো আছে।
কি বললি?
আরে কিছু না, সমস্যা নেই, তুই খুঁজে নে না।
না তুই একটা খুঁজে দে না ঠিক তোর মতো, সেম একদম তোর মতো, নাইস কিউট।
তাই আমার মতো, আমার মতো তোর আশেপাশেই আছে, তুই খুঁজে নে না।
তুই একটু কষ্ট করে, তুই আমার বেস্ট ফ্রেন্ড না, তুই একটু খুঁজা দে
হ্যাঁ আমি তো তোর বেস্ট ফ্রেন্ড, কিন্তু তোর বউ খোঁজাটা কিন্তু তোরই দায়িত্ব।
না। তোরও তো একটা দায়িত্ব আছে, তুই তোর মতো একটা মেয়ে ভালো মতো খুঁজে বের করতে পারবি।
হ্যাঁ দেখবো তো, আমি তো দেখবো তোর বউয়ের তোর সব অনুষ্ঠান আমি নিজের হাতে করবো, এটাই তো তোর বেস্ট ফ্রেন্ড না আমি।
হুম হুম তো আমার মেয়েটাও তো দরকার তোর মতো, তোর মতো মেয়ে তুই খুঁজে বের করতে পারবি।
ও আচ্ছা, হ্যাঁ আমি তোকে হেল্প করবো, কিন্তু খুঁজতে কিন্তু তোকেই হবে।
তাই?
হ্যাঁ চল, অনেক সময় হয়ে গেল, অনেকক্ষণ ধরে কথা বলছি, উঠি এবার।
হ্যাঁ দোস্ত বল।
দোস্ত কোথায় তুই? একটু আসবি প্লিজ, তোর সাথে কিছু কথা ছিল আমার,
খুব গুরুত্বপূর্ণ
জলদি চলে আস প্লিজ। হ্যাঁ দোস্ত।
তাই না? আচ্ছা আমি এখন আসতেছি এক্ষুনি।
দোস্ত কি অবস্থা বলতো দোস্ত?
তোকে আমার কিছু কথা বলার ছিল।
বল।
দোস্ত, আমার বাবা না আমার বিয়ে ঠিক করছে, আমি এর মধ্যে বিয়েটা করতে চাচ্ছি না। প্লিজ দোস্ত, তুই তো আমার দোস্ত না, তুই কিছু একটা কর না প্লিজ। আমি এর মধ্যে বিয়েটা করতে চাচ্ছি না, প্লিজ দোস্ত।
তাই?
হ্যাঁ প্লিজ প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তো কার সাথে?
আমি জানি না কার সাথে ঠিক করছে কি করছে, আমি কিচ্ছু জানি না, কিন্তু এই মুহূর্তে আমি বিয়েটা করতে চাচ্ছি না প্লিজ।
এখন তুই কি চাচ্ছিস?
আমি চাই যে আমার বিয়েটা যে কোনোভাবে হোক ভেঙে দে প্লিজ দোস্ত।
এইটা এটা কোনো ব্যাপার হলো? আমি আছি না তোর দোস্ত,
thank you দোস্ত, thank you so much. আমি তো তোর আশা থাকবো, চল।
সমস্যা নেই। আচ্ছা সমস্যা নেই, আমি আছি তো দোস্ত না?
হ্যাঁ হ্যাঁ,
আসছি বলতেছিলাম, কোথায় আছেন?
ও তাই তাই, আমি আর সেই শিমুলতলা পুকুর পাড়।
ভাই আপনি ওখানে আমার জন্য একটু ওয়েট করেন।
আচ্ছা আচ্ছা, তুমি আসো, আমি তোমার জন্য এখানে অপেক্ষা করছি, ঠিক আছে আসো।
দোস্ত যার সাথে তোর বিয়ে ঠিক তোর একটা ফোন দে, ফোন দিয়ে বল তার সাথে মিট করতে।
হ্যাঁ সেটা ভালো করেছি। হ্যালো, হ্যাঁ কে রবিন ভাই বলতেছিলেন?
দাঁড়াই কথা বলে, দাঁড়াই কথা বলে।
হ্যাঁ ভাই আমি আসছি। আচ্ছা আপনি কোথায় আছেন? ও শিমুলতলী ঘাটে। আচ্ছা ঠিক আছে, আপনি ওখানে একটু ওয়েট করেন, আমি আসতেছি। আপনার সাথে একটু কথা ছিল আমার। জি জি আচ্ছা ঠিক আছে। হাই রবিন।
হ্যালো,
রবিন পরিচয় হয়, এই তো আমার ফ্রেন্ড। এই রবিন পরিচয় হয়, এই তো আমার ফ্রেন্ড।
হাই রবিন।
হাই আরিয়ান, তো আপনার সাথে আমি একটু কথা বলতে চাই।
আচ্ছা বলো।
দোস্ত তুই একটু বাইরে যা।
ঠিক আছে তোরা কথা বল। হ্যাঁ
তো ভাই আরিয়া আর আমি দুজন দুজন খুব ভালোবাসি, আমরা দুজন দুজনকে বিয়ে করতে চাই। তো এখন নাকি আপনার সাথে বিয়ে ঠিক করছে, এখন ও তো আমাকে ছাড়া বাঁচবে না, আমি ওকে ছাড়া বাঁচবো না, তো এই কারণে আপনার কাছে আসা।
তাই? সেটা তো আমি জানতাম না যে। আচ্ছা ভাইয়া, ভালোবাসা তো মন্দ না, ঠিক আছে? আমি ওনার বাবাকে বলবো, ঠিক আছে, একটা সমাধান করে দেবো। হ্যাঁ
অনেক ধন্যবাদ ভাই, অনেক খুশি হলাম, আপনি আমার অনেক উপকার করলেন।
ঠিক আছে, ওকে ভাইয়া। না না না, ঠিক আছে, না সমস্যা নাই।
আচ্ছা ভাই ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ওকে ওকে ভাইয়া,
আচ্ছা ভাইয়া তাহলে আসি, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ।
দোস্ত, দোস্ত তুই আমার জন্য যা করলি এটা আমি কখনো ভুলতেই পারবো না জানিস।
বন্ধু তো বন্ধুর জন্য করবো না তো কার জন্য করবো? তুই তো আমার বেস্ট ফ্রেন্ড।
সত্যি দোস্ত, তোর তুলনা হয় না, তুই অমানবিক।
চল Best friend.
এই ছেলে, রাস্তার মধ্যে এভাবে হাঁটো, চোখে দেখো না? এক থাপ্পড় মারবো।
Mind it. এই মেয়ে, তুমি দেখে শুনে চলতে পারো না? তুমি রাস্তার মধ্যে ফোন টিপতে টিপতে যাচ্ছিলে, তুমি ওকে কেন দোষ দিচ্ছ? Mind it.
বাজে মেয়ে একটা, ছি।
হ্যাঁ মা আসছি।
কোথায়
আরে বাবা, আমি তো বাসা থেকে বের হচ্ছিলাম।
বাবা? তুমি একটু ওয়েট করো, আমার একটা বন্ধুর সাথে তোমাকে পরিচয় করাই।
ও আচ্ছা, তাই নাকি? কোথাকার বন্ধু, কেমন বন্ধু?
এই তো আমার ভালো একটা বন্ধু, তুমি একটু ওয়েট করো বাবা, আমি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আসো। আমার একটা জরুরি কাজ আছে, এক্ষুনি বের হতে হবে। তুমি তোমার বন্ধুকে নিয়ে তাড়াতাড়ি আসো। হ্যাঁ ঠিক আছে মা, ওকে বাই। মেয়েটা বন্ধু নিয়ে আসবে, আজকালকার মেয়ে ছেলে আল্লাহ জানে। না আরে মা আসো আসো।
বাবা।
হ্যাঁ বলো মা, বলো বলো, কি হয়েছে? এই তোমার বন্ধু?
হ্যাঁ বাবা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ আরিয়ান।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর নাম। হ্যাঁ বলো, কি ব্যাপার
বাবা আমি তোমায় কিছু বলতে চাচ্ছি
বলো।
বাবা। ও খুব ভালো ছিল বাবা, আমি ওকে বিয়ে করতে চাই।
বিয়ে? বিয়ে করতে চাও না এই বয়সে? অসভ্য মেয়ে, আমার সাথে কিভাবে কথা বলতে হয়? একটা বন্ধু কোথাকার কে চিনি না জানি না, তাকে তুমি হাত ধরে নিয়ে আসলে আর বিয়ের কথা বললে এই বয়সে? লজ্জা করে না তোমার এইসব কথা বলতে? লেখাপড়া শেষ করো, তারপরে বিয়ে। এই ছেলে, তুমি কি করো?
আমি একটা জব করি, আমি এক কোম্পানিতে চাকরি করি,
কি জব? কিসের কোম্পানি?
মোবাইলের কোম্পানি।
মোবাইলের কোম্পানি। বাহ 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 বাহ, মোবাইল কোম্পানিতে চাকরি করো। তুমি কি মোবাইলের মালিক? মোবাইলের কোম্পানিতে চাকরি করে আমার মেয়েকে তুমি ভরণ পোষণ দিতে পারবে?
পারবো,
কিভাবে?
ওর জন্য যত যা করতে হয় আমি করবো, আমি ওর জন্য সব করতে পারি।
বাহ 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 বাহ, প্রেমে পড়লে মানুষ এইসব কথাই বলে। হ্যাঁ, ভরণ পোষণ, মোবাইলের চাকরি করে, মোবাইলের দোকানের মালিকও না, উনি মোবাইলের দোকানে চাকরি করে, বুঝতে পারছেন?
না বাবা, ও পারবে বাবা, ও পারবে বাবা, ও পারবে।
হ্যাঁ পারবে, পারবে কি পারবে না সেটা আমি বুঝবো, তোমাকে বুঝতে হবে।
হ্যাঁ বাবা, ও পারবে।
এই ছেলে যাও, পরে কথা হবে তোমার সাথে।
না বাবা, তুমি এমন করো না বাবা, বাবা প্লিজ বাবা, এমন করো না বাবা, প্লিজ বাবা, প্লিজ।
যাও, বাইরে যাও, চুপ, কোনো কথা বলবে না, চলো ঘরে চলো। আজ তোমাকে আমি
আরে তুমি চিন্তা করো না, আমি চৌধুরী সাহেবকে বুঝিয়ে বলতেছি, ঠিক আছে? হ্যাঁ
আমার খুব টেনশন হচ্ছে, সে মনে হয় বাদ ফেলাবে।
না না, কোনো টেনশন নেই, সমস্যা নাই, আমি দেখতেছি, একটু চৌধুরী সাহেবকে আমি বলতেছি, ঠিক আছে?
কান্দে না মা, কান্দে না। আরে মা কান্দে না, ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি, আমি দেখবো তো।
আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে বাবাজি তুমি? তা আরিয়ান, তুমি?
চৌধুরী সাহেব, ওরা দুজন দুজনকে ভালোবাসে, ওদেরকে মিলিয়ে দেন।
হ্যাঁ বাবা, আমি খুব চিন্তায় ছিলাম, কারণ তোমাকে তো আমি কথা দিয়েছিলাম, তোমার বাবাকেও কথা দিয়েছিলাম।
জি,
সেই দায় থেকে তুমি আজ আমাকে মুক্ত করলে, তোমাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে মা, আমি কি তোর মনের ব্যবস্থা বুঝি না? বুঝি।
Thank you বাবা।
প্রেম ভালোবাসা মানুষের জীবনে সবকিছু। যে মনে প্রেম থাকে না, সে মনে মানুষ মানুষকে ভালোবাসতে পারে না। যে মনে ভালোবাসা থাকে না, সে মন কখনো দেশ দশের সেবা করতে পারে না, তাই না? <laughs>